সকাল সকাল এই যে মামা এসছে, পপির মামা বড় কাঁঠাল নিয়ে এসছে। কাঁঠালটা কি তোমাদের গাছে হয়েছিল?
গাছে কাঁঠাল হয়েছিল, গাছে কাঁঠাল।
এটা গন্ধ বেরোচ্ছে তো, বিশাল বড় কাঁঠাল আনছে, লম্বা টাইপের কাঁঠালটা নাকি বলো তো?
ফুল সরু সরু
আহ নরম একদম।
নরম হয়েছে, আজকেই কাটতে হবে তাহলে।
আজকেই কাটতে হবে, একে নাহলে ইয়ে হয়ে যাবে, খারাপ হয়ে যাবে।
আজকে খাতে হবে।
গাছেই পেকেছে না কেটে রাখছিল?
গাছেই পাকছে,
গাছে তিন চার দিনের মতন পাটছিল।
হ্যাঁ পেকে গেছে।
আধ পাকছিল।
হুম, তাহলে পেকে যাবে, হলুদ হয়ে গেছে।
মামাকে একটু চা ফা করে দাও।
এই তো চা করতেছি।
পপি কিচেনের মাছ আজকে হচ্ছে তুল মাছ, দেখেছেন? দারুণ লাগে খেতে। এই মাছ সচরাচর বাজারে আসে না সচরাচর,
ওই মাছ খুব খেতে ভালো লাগে। আর একটাই কাঁটা, আর কাঁটা নেই।
খুব ভালো লাগে খেতে।
আর টক করলে আরো ভালো লাগে।
সাধারণত এই মাছ বাজারে পাওয়া যায় না, আজকে পেয়েছি বলে নিয়ে চলে এসেছি। যাই হোক, আপনাদেরকে দেখানো হবে রেসিপিটা, পপি রান্না করবে, আপনারা দেখবেন। আর আজকের ভ্লগটা তো জমজমাটি হবে। সকাল থেকে বাবা বাগানে কাজ করতেছে, বাগানে আবার নতুন গাছপত্র সব লাগানো হবে, পুরনো গাছ সব ফেলে দেওয়া হয়েছে।
এই রে কই?
ও দাদু, ও দাদু, আজকে একটা দারুণ মাছ নিয়ে এসছে।
হ্যাঁ
আজকে দারুণ মাছ নিয়ে এসছে দাদুদের ওই যে গাছের কাঁঠাল পাঠিয়ে দিয়েছে সকাল সকাল।
হ্যাঁ, কই রে চিকু?
হ্যাঁ,
কই
টোটো
কি ওই তো দেখতেছে।
এই কাঁঠালটা বিকেলবেলা ভাঙা হবে। তুমি তাহলে বিকেলবেলা যাবে, কাঁঠাল চাটনি নিয়ে চলে যেত, আমিও যেতাম। যাবে? এখনই যেতে হবে রোদে রোদে।
বিকালে যাবো আবার।
আবার বিকেলবেলা যাবে?
ওই জন্য তো বললাম কতদিন দেখিনি
মুড়ি, চানাচুর, পাঁপড় ভাজা,
হাই পাগলা,
তোমায়,
পেঁয়াজ কুচি সকালের টিফিন।
কি কি বললা, কি বললা?
কতদিন দেখিনি তোমায়।
গানটা ভালো করে করবে তো।
ও তোমার বাড়িতে?
ও ও ও দাদু, আর একটু আর একটু সুর দিবে তো, আর একটু সুর দিতে হবে।
আচ্ছা হবে আবার। না না না, ও যা হবে একবার।
রান্না করতে করতে পুরো ভিজে গেলাম। বহুদিন পর বৃষ্টি এসছে, আর দাদু এসছে আজকে রান্না করে, সেই তাহলে বৃষ্টিটাও এসছে। আমি মশলা নিয়ে উঠে পালিয়ে এসেছি। কি অবস্থা, পুরো ভিজে গেছি। আরে চিপটা আগে আনো না। বাবা, উড়োটা ঘোড়াটা পুরো ভিজে তাকঝাক হয়ে গেছে। দাদু চুপ করে বসে আছে।
কি করবো বল?
আমি ভাবছি যে রান্না করবো কি করে, কাপড় চুপড় পুরো ভিজে গেছি, মানে ভিজে একবারে চকচক করছে। এইসব না পরিষ্কার করলে, তারপরে কাপড় চাপড় চেঞ্জ না করলে আর রান্না করতে বসতে পারবো না। নাকি আমরা ভিজতেছি, ভিজবো, দাদুকে তো এখানে বসে রাখা যাবে না, দাদুকে পাঠিয়ে দিই ওই ছাতায় করে। হ্যাঁ, ওই ছাতার জল।
বাবা কাকিমা দুবার চান হয়ে গেল। এটা কি করবে? আমি ঢুকে পড়বো না ক্যামেরা ঢুকাবে? ক্যামেরা ঢুকাবে বলে ঠিক নিয়ে
আর ক্যামেরা দুটো কেউ আদা কাঁচা লঙ্কাটা তুলে নেবো।
হবে।
আর ছাতা ঢুকতে হবে চলা।
এই যে প্রচন্ড জল ঝড় আর পপি কিচেনের অবস্থা দেখলেন কি অবস্থা হয়েছে। রান্না এখন পুরো টোটালি স্টপ হয়ে গেছে। আমি বাধ্য হয়ে খেতে বসে পড়েছি, লাঞ্চ করছি এখন। আলু ভাতে মাছের ঝাল আছে,
মাছের টক,
ফেসা মাছের টক আছে। দাদু খাওয়া হয়েছে ভাত?
হুম।
আর দুটো খাও। আর খাবে নি? আজকে কাঁঠাল ভাঙা হবে বিকেলবেলা, কাঁঠাল খেয়ে ভাত যাবে।
ওই কখন গেলাম, ভিজে কাল চান হয়ে গেছি। আমি খাবো পরে।
কখন খাবি?
কি বলতে কি, এই যে
এই এখনো কিন্তু ভিডিও হয়ে যাবে।
কেন হবে নি?
হ্যাঁ হয়ে যাবে তো,
তুই খুলে দে, পুরো চার চার করে শুকনো হয়ে যাবে। চিটটা খুলে দিলে
হ্যাঁ,
চার চার করে টেনে নেবে, কিন্তু ওইখানে বসে
একবার বালি মাটি নেই,
শুধু কাদাটা একটু ডাউট, মানে এই কাদাটা
শুধু চাটাটা একটু পেঁচাবো, কিন্তু এই পোস্ত বাটা ফেলাবে, পোস্তর অনেক দাম,
কফিকে ডাকো ভালো। খেয়ে নেবো।
পোস্ত গাজু এগুলোর কত দাম?
কত দাম।
নুন ফেলি দাও, আবার নতুন করে নুন নাও
কিন্তু নুন না দিলে কিন্তু তরকারিতে স্বাদ লাগবে না, যতই পোস্ত দেওয়া যায় দাও না, নুনটা দেওয়া হবে তরকারি।
দাও, তবু ওই নুনটা খাওয়া যাবে। কে একজন সে কে রাজা বলে, রাজা তিনটে মেয়ে, রাজা সবাইকে জিজ্ঞাসা করতেছে, তাকে বলতেছে তুমি কিসের মতো ভালোবাসো?
বলে আমি নুনের মতো ভালোবাসি, কে বলে আমি চিনির মতো ভালোবাসি।
আমি
ভিডিও শুরু করবে তো, শুরু হবে, গুছাও এগুলো, আমি ভাতটা খেয়ে যাচ্ছি।
চলো। না এটা ফেলবে নি, এটারও অনেক দাম।
কাদা ভাসতেছে শুধু।
এইটা আরো বেশি দাম, পেঁয়াজের থেকে তেলের আরো দাম।
তাই তাই এমন ঝড় দিয়েছে এক কাপ তেল উল্টি পড়ে গেছে। তারপর আবার এইটা,
ওটা ফেলে দাও না, সার্টিফিকেট সেটা নেছো না কেন বকো? অত কথা বলার থেকে যেটা কাজ হবে ভালো ভালো করে ফেলো।
আর তেল, আর তেলটা তেলটা তেলটা
দেখো
তেলটা দেখতে হবে কি।
ওইখানে তো রান্না করতে করতে একদম পুরো ভিজে গেছি, আর অনেক দেরিও হয়ে গেছে, তাই ভাবলাম যে খেয়ে দিয়ে একবারে রান্না করবো, ঘন্টার খানেক পরে রান্নাটা শুরু হবে আর কি। ততক্ষণে খেয়ে নিয়ে আবার শাড়ি ফাড়ি চেঞ্জ করে নিয়েছি। বেশিক্ষণ ভিজে গায়ে থাকলে আবার ঠান্ডা লেগে যাবে, ওই জন্যই আর কি। এই যে ডিম ভাজা করছি, ডিম ভাজা দিয়ে ভাত খাবো।
দাদু আমি তোকে এমনি বললাম যে দাদু তুমি এত পটল খাচ্ছ কেন, তোমার কি ভালো লাগছে?
হুম, ওই আমিও তো তোমাকে বললাম।
আমি পটল তোলার কথা বলিনি দাদু। গাছের পটল তুলবে তো,
আরে গাছের পটল
পপির বাগানে দেখতে নি বড় বড় হয়ে যাচ্ছে।
তুমি অন্য ভাবছো কেন? তুমি অন্য ভেবে ফেলছো।
বাবা
হ্যাঁ দাদুকে কিছু বলা যাবে না, কিছু বললে সবসময় অন্য মনে করে।
হ্যাঁ
আজকে রান্না এত ভালো হয়েছে, দাদু ডবল করে চেয়ে চেয়ে খাচ্ছে বলে দিদি আর কি করছে।
তুমিও নাও, তোমাকে কে না বলছে?
না আর
হ্যাঁ
আমি অত পটল খাবো নি,
কি লাগবে?
হ্যাঁ, অত পটল খাবো নি।
কি লাগবে? মাছ তো কি ঝোল
না মাছও লাগবে না, কিচ্ছু লাগবে নি, তিনটেই খেতে হয়, বিজোড় খেতে নেই, জোর খেতে নেই।
না খেলে না খেলে
মন খারাপ।
তবে দাও।
ও দাদু, দাদু বলো জোর খেতে আছে, বিজোর খেতে নেই, বলো।
হুম, হ্যাঁ, জোর খেতে আছে, জোর খেতে আছে, একটু বিজোড় খেতে নেই জানো।
হ্যাঁ, টুকটুকির মা শুধু উল্টো বলে। হ্যাঁ
হুম, আমি তো জোর খেলাম।
হ্যাঁ,
তো ব্যাস ঠিক আছে,
বিজোড় খেতে নেই, এই জোর খেতে নেই।
চলো বৃষ্টি পড়া শুরু হয়ে গেছে।
যা হয় হবে না,
এবার মাঠে মাছ ধরতে বেরোবো, যদি দিদি যাবে বলে তবে, নাহলে একা একা যাবো না।
কই মাছ কিন্তু খুব উঠে,
চলো চলো যাবো,
হুম চলো।
কই মাছ ভালো।
পুকুরের ধারে ধারে ঘুরতে হবে।
আরে আমাদের পুকুর পাড়ে ছাগনা দাও না, ছাগিন জানলে কত চিংড়ি মাছ পড়বে।
এত জলে
এই যে বৃষ্টি পড়ছে না ঝিমঝিম করে।
ছাগনি জাল রেডি আছে তো?
হ্যাঁ ও দাদু খাও না এক গালে, তুমি পারবে আমি জানি।
চলো তো নিয়ে পড়ি একবার।
পারবো।
হ্যাঁ
না গো দাদু ভীষণ লেগে যাবে।
হ্যাঁ হ্যাঁ,
পারবে পারবে এক গালে। হুম এই তো হলো।
হ্যাঁ হয়েছে, কিন্তু কথা বলতে পারবে নি।
ভ্যানিস।
ভ্যানিস
হ্যালো, এইবারে কাঁঠাল ছাড়ানো হবে, খাওয়া হবে। হুম, আর এই টুপটুপ বৃষ্টি পড়তেছে, ভালোও লাগবে। লোক কথা বলে, হ্যাঁ, যে গাছে কাঁঠাল গম্পে তেল, তাই ও তাই। হুম, আমাদের গাছে কাঁঠাল ফাঁঠাল নয়, আমাদের সত্যি কাঁঠাল এখানে আসবে।
তোমার গাছের কাঁঠাল।
হ্যাঁ,
হ্যাঁ, তোমার দাদুর গাছের কাঁঠাল এ
ওরকম আছে।
ওই জন্যে ওই জন্যে ওই জন্যেই এত লম্বা গো।
দেখো না, হেভি লাগবে, ধরো।
হ্যাঁ,
আমাকে বাদ দিয়ে সবাই পালিয়ে আসছে, আমাকে কেউ ডাকেনি। আজকে আমি কাঁঠাল ভাঙবো নি, আজকে কে কাঁঠাল ভাঙে আমি দেখবো।
তোমাকে বাদ দিবে কি? তুমি কাঁঠালের গন্ধেই চলে আসতেছে, দেখো না পপিকে ডাকা হয়নি, গন্ধে চলে আসতেছে। এত সুন্দর কাঁঠালের গন্ধ।
ডাকিনি যদি তাহলে পপি এলো কি করে বলো?
হ্যাঁ আমি দেখলাম কাঁঠাল নিয়ে এলো, তাই চলে এলাম।
গন্ধে, ওই তো গন্ধে চলে এলো।
হ্যাঁ, ফুল করে গন্ধটা এদিকে বেরিয়ে আসতেছে। ঠিকই হয়েছে, পরি হয়ে তোকে কোলে নেয়নি, কত শখ হয় তার।
হ্যাঁ গো, তুমি একটা কোলে তুলো দেখি না একবার।
কি হবে তোলা, সব সময় ছেলেরা মায়ের কাছে ছোট।
মায়ের কাছে ছোট, তা বলে কি
ছোট হতে পারে কিন্তু কোলে নেওয়াটা।
কোলে কি তুমি অনেক খানা নেবে?
কোলে নেওয়া যায়?
একটু একটু।
আমাকে কেউ আদর করেনি, আমাকে কেউ ভালোবাসেনি, বোনকে
হ্যাঁ
তুই কি কাঁঠাল ছাড়াবি?
সবাই ভালোবাসে, সবাই আদর করে।
বলে।
আমি কি আমি কি পাগল? আমি কি কিছু বুঝতে পারিনি?
আরে বাবা, এত বড় বড় কথা শিখে গেছে
ওইসব বাজে কথা বাবা, তোকেও তোকে সবাই বেশি ভালোবাসে, সে তো ছোট।
বাবা অর্জুন, এত বড় হয়ে গেছে, বড় বড় কথা।
না ওটা ভাঙো না, বসে আছো কেন?
আস্তে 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 আস্তে।
বাবা
ভেঙেই গেল। না ফাটাও ফাটাও।
বাহ, কি সুন্দর কোয়াগুলো দেখো,
আহ,
কি ভালো লাগছে ছাড়াতে।
ছাড়াতে।
দেখো এবারে কুয়োগুলো সাজানা সাজানা
এই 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 দেখো ও দিদি, আরে আমি এটা বের করে নিলাম। না এবার তোমরা হচ্ছে কুয়াটা ছাড়াও, কুয়াগুলো আঠা আঠা ছাড়, এইটাই সব থেকে
গোটা গায়ে যাবি
ভালো,
বেশি আঠা থাকে।
যাবে।
কি সুন্দর সাজানা দেখো।
এ বাবরে,
ওরে এ অর্জুন অমন করেনি, গোটা তোকে অনেক তেল মাখতে হবে।
ইস আমার হাতে কি আঠা।
আমার মায়ের ছেলে শুধু মাখামাখি করো।
বাবু আঠা ছাড়বে নি। কি আঠা জাবড়ি গেল আমার হাতে, কত কুয়া হয়েছে।
আর কাঁঠাল খেতে হলে একটু আঠা লাগবে নি, কি যে বলো।
আর তোমার হাত কেন ফাঁকা তাহলে?
এই তো দেখো আমার আগে
দাদু এত বয়স হলো এখনো পর্যন্ত বাগানে গাছ লাগাতে ছাড়েনি, বলছে আমি গাছ লাগিয়ে যাবো, সবাই নাতিপুতিরা ফল তো খাবে।
অর্জুনকে দে দে সরে সরে।
এই হচ্ছে দাদুর নীতি।
আর এই তো গাছ লাগানো হয়েছে, বড়দের দুটো কাঁঠাল হয়েছে, এখনো হয়ে আছে না?
হ্যাঁ, আর তোমার কাছে?
আমার কাছে তো আছেই, তাদের দেখলাম তো। হ্যাঁ, ওই বড়
কোটা গাছে কাঁঠাল হচ্ছে তাহলে? কোটা গাছে?
তিনটে গাছ
আপাতত তিনটে গাছে
ও বা,
দাদুর বাগানে নারকেল গাছও যেমন, কাঁঠাল গাছ, জাম, জামরুল, আম সব বাঞ্ছারামের
তিনটে গাছে কাঁঠাল হচ্ছে।
দেখি একটু তেল দাও।
বাগান।
আছে, খাও না, যার যেটা ভালো লাগে খাও না।
দাদু খাও, সবাই খাও, নিয়ে নিয়ে খেয়ে নাও না।
এই তো আছে, খাচ্ছি।
দাদু
কাঁঠালের কুয়াটা ভালো হয়েছে, মিষ্টিও ভালো, অপূর্ব মিষ্টি।
স্বাদ কেমন বলো? খুব মিষ্টি, চিনি যেমন মিষ্টি আর তেমন স্বাদ।
দাদু আগে একদিন ঘরে ভেঙে আমার দিকে এক কৌটো দিয়ে গেছিল, আর আজকে আবার একটা গোটা নিয়ে এসেছে। অর্জুন কাঁঠাল খেতে শিখেনি এখন, একটা খেয়েছে ও আর খাবেন বলে আমার গলায় আটকে ও ও ঘিরতে পারে, শুধু রসটা খেয়ে নেয়।
আর দেখেই পেট ভরছে। আয় আয় দেখো, রকম দেখো।
আর কাঁঠালটা কালকে কাটলে খাঁজা কুয়াগুলো আরো খাঁজা খাঁজা।
আমি খাচ্ছি, সবাই বন্ধুকে দেখাচ্ছি।
তো দেখি গামলিটা দাও, সবাই বসে আছে এদিকে হাঁ করে।
আর কি আপনি
ওই ওই
নাও
পাতায় ঢেলে দাও সব, এসব করা নেই,
ভিজাটাই লেখি না,
ধরো,
পাবি এক কাজ কর,
ওই দেখো ওই ওই হাড়ি রঙের
তুমি দুটো নাও, বলো।
শোন আমি কি বলি, তুই ঠাকুরকে দিবি বলছিলি নয়, আবার নিয়ে এসে দেবো দিবি, কিন্তু
হাতে দিয়ে দাও।
হ্যাঁ না এটো করে দিয়েছি স্যার, আমি জানি।
এ কিন্তু আজকে দেওয়া যাবে না, এটা হয়ে গেছে।
সবাই তো মজা করে বেশ কাঁঠাল খেলাম। এবার বাড়ি যাই, চাটা হবে, সবাই চা খাবে, মেসোমশাই বাড়ি যাবে, চা করে দিলে খেয়ে যাবে।
এইটাকে বার
বাদ দিয়ে মেয়েখানা
লজ্জা নেই তো কি আর করে, কাঁঠাল খেয়ে কাঁঠাল খেয়ে গায়ে ঘষতে হয়েছে।
ওই তোরা না, তোরা কাপড় ধুবি তো না।
না না লাগে
কাপড়ে ছাড়াইতে পারবে, আরে ঠিক আছে, চট করবে, ছাড়াইতে হইবে। ও না, ওই যে দেখবি কাপড় চুপড়ে কিনা ঘষলে উঠে যাইনি।
তো বন্ধুরা খাওয়া দাওয়ার পর একটু বেরিয়েছি আমরা, একটু বাজারের দিক যাব। বাজারের দিক যাওয়া বলতে পরি ঘর আসার পর থেকে পপি পার্লারে যায়নি। কয়েকদিন ধরে খুব আমাকে বিরক্ত করছে যে পার্লারে নিয়ে চলো, পার্লারে নিয়ে চলো, পার্লারে যাবে ম্যাডাম। আর
আমি বিরক্ত করিনি, বন্ধুরাই বলছে কমেন্ট করে যে প্রেগনেন্ট অবস্থায় আরো সুন্দর ছিলে, আর পরি হয়ে যাওয়ার পর কি সব সুন্দর পরির উপর ঢেলে দিয়েছো?
কি ও না, অ্যাকচুয়ালি সেরকম নয়, প্রচুর খাটুনি তো, পরীকে নিয়ে সারা দিন রাত মানে ব্যস্ত থাকতে হয়।
আমি এখানে পেছনে যাচ্ছি যে এখান দিয়ে আবার রোডে উঠবো, এখান দিয়ে ঘুরে যাবো, এবার এখান দিয়ে আবার কুড়ি মিনিট কুড়ি মিনিট গেলেই একদম শুরু হবে আমাদের মানে চুল কাটার জায়গা।
গেট ওই তো ওইটা। চুলটা সেভ করবো আর দাড়িটা কাটবো।
মুভি দেখতে এসেছি, মুভি দেখতে এসেছি।
হ্যাঁ, মুভিটা বসে বসে তোরটা আমার পরে, তারপর তোকে দেবো।
उसे देख रहा हूँ चपड़ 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 किए जा रही है। हाँ? ये जो तेरा घमंड है ना हवा में। How much?
सासी पासी।
सासी पासी कितना होता है?
হালকা করে ছাকিন জালটা দিয়ে দিই, এই দিয়ে দেবো ছাকিন জাল।
नहीं, अमजद भाई से मिलने।
मम्मी चलिए। अरे कहाँ गई थी तुम?
আবার হা হা করে কেমন লাগছে?
वोट नहीं मम्मी, सब एक ही है।
কুরকুর কুরকুর করছে।
Hello baby, hello जी।
body massage দিয়ে দে।
বডি মাসাজ একটু হবে
जी हाँ, मैं अजय हूँ।
My small daughter Shashanti and that is my big daughter Prashanti.
उसे डिस्टर्ब मत कीजिए। यूरोप स्विट्जरलैंड जाते हैं, आप लोग इस्तांबुल क्यों आ गए?
হচ্ছে তো? তাহলে একটু ডলফিনটা বের করি নাকি?
यहाँ मैंने में फैशन।
अरे बहुत इंटेलिजेंट है, कह रहा हूँ दीदी, इसकी तरह नहीं है।
तुम मुझसे ज्यादा गोरे हो।
मैंने कहा ना वो सब भूल जाओ प्लीज।
Go to hell. Rashes, रात भर की नींद के लिए ट्राई सिर्फ नया पैम्पर्स, इसका एलो लोशन।
এটা হেভি আরাম হয়।
এবার ঘর যাবো।
বাবা জলটা দে। হয়ে গেল। এবার সোজা তোর মায়ের কতটা বা হয়েছে কি জানি, ফোন কর একবার।
আমি ক্রিকেট কিনবো।
ক্রিকেট কিনবি? Bat ball? আচ্ছা পরে নেক্সট উইক নেবি। অর্জুন বলছে পালিয়ে যাচ্ছি।
এ মানে চেয়ারটা হেলানো আছে,
চেয়ারটা হেলানো আছে, মা শুয়ে আছে।
আর মা শুয়ে নেই, মা বসে আছে, ফোন ফোন ধরে আছে, আর হাতে আর কি মাখাচ্ছে।
হুম। মুরগির ছাড় দিয়ে ঘুগনি, মুরগির ছাড় আছে ধর, কেমন লাগে দেখ।
হ্যাঁ, মুরগি
আরে খা না তুই মাংস দিয়ে।
মাংস পেয়েছি।
মাংস পেয়েছিস?
এই যে পার্লারে এলাম, তারপর ফেসিয়াল হয়ে গেল। এই যে কিরকম লাগছে, এই যে আপনারা কমেন্ট করে জানাবেন।
একবার তাকান দিদিমা।
আগের থেকে অনেকটা ফ্রেশ লাগছে, মনে হচ্ছে একটু গ্লো করেছে স্কিনটা। কিন্তু এই এক বছর পর একবার ফেসিয়াল করলে তো হবে না, বারবার আসতে হবে এনারা বলছে। তো অনেক ভালো লাগছে এখানে এসে ফেসিয়াল করে। অনেক ধন্যবাদ দিদিভাই, আবার আসবো। হ্যাঁ, লাইটে আরো বেশি, মানে আগের থেকে স্কিনটা গ্লো করছে বেশি। এই যে আস্তে আস্তে অনেক দেরি হয়ে গেল, এসে দেখি পরি নিচে দোলায় দোল খাচ্ছে, মানে ঘুমিয়েই আছে।
কাঁচি।
তো পার্লারে গেছিলাম, দিদিভাই একটা পারফিউম গিফট করেছে, আনতে না আনতে ওই যে খুলে ফেলেছে। বাহ ভালো।
হুম, হাতে
হুম হুম বাহ খুব ভালো। চলো, কি রান্না হয়েছে আজকে? আজকে তো দুপুরের হ্যাঁ ভাত বেশি ছিল, জল জলা ভাত হয়েছে।
আমি আর কিছু খাবো না, অনেক কিছু খেয়েছি।
বাবা তোরা খেয়ে নিয়েছিস। আমি পার্লারের ভিতরে কাজ, এই তুই চুল কেটেছিস, হাত মুখ ধুয়েছিস? যা যা হাত মুখ ধু যা।
না, গা ধোবো না।